بسم الله الرحمن الرحیم.
ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো জাতিসংঘে বক্তব্য রাখলেন মাসুদ পেজেশকিয়ান।
عالی مواجهه با احترام به حق توسعه کشورها، های توسعه و ویژگی‌ها منطقه دستیابی به اهداف توسعه پایدار را متوقف کرد.
সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে নিজের ভাষণে ইরানের পাশাপাশি গাজা ইস্যুতে কথা বলেন তিনি। গাজায় ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা জানিয়ে পেজেশকিয়ান বলেন, উপত্যকাটিতে হামাসের বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হয়েছে তেল আবিব। যে পশ্চিমা দেশগুলো গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় বাধা দিচ্ছে এবং নিজেদেরকে মানবাধিকার রক্ষক বলে দাবি করছে, তাদেরকে ইসরায়েলি বর্বরতায় দায় বহন করতে হবে বলেও জানান তিনি।
صلح و توسعه را تضمین نخواهد کرد. پایان اشغال مظاهره‌ها در یک سال گذشته و در یازده ماه بیش از چهل و یک هزار بیمارستان و مهد کودک و مدرسه می‌گویم.
ইরানের প্রেসিডেন্ট তার বক্তব্যে পারমাণবিক ইস্যুতে পশ্চিমাদের সঙ্গে চলমান অচলাবস্থা শেষ করার কথাও তুলে ধরেন। বলেন, একটি উন্নত বিশ্ব গড়তে আন্তর্জাতিক শক্তিশালী দেশগুলোর সঙ্গে কাজ করতে চায় তেহরান। একই দিন মার্কিন গণমাধ্যমে এক সাক্ষাৎকার দেন পেজেশকিয়ান। এ সময় লেবাননকে আরেকটি গাজা হতে না দিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। ইসরায়েলের এই পদক্ষেপ আঞ্চলিক সংঘাতের রূপ নিতে পারে উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন পেজেশকিয়ান। লেবাননে ইসরায়েলি আগ্রাসন বন্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানান ইরানের প্রেসিডেন্ট। অর্জিতা শাহজিদ, সময় সংবাদ।